Shoaib Malik Pakistan ক্রিকেটের সর্বকালের সেরা একজন ক্রিকেট তারকা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব পাকিস্তান ক্রিকেটের অন্যতম সফল ও নির্ভরযোগ্য ক্রিকেট তারকা শোয়েব মালিকের ক্রিকেট জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। পাকিস্তান ক্রিকেটের সর্বকালের সেরা এই ক্রিকেট তারকা উনিশশো বিরাশি সালে এক ফেব্রুয়ারি পাকিস্তানের পাঞ্জাবের শিয়ালকোটে জন্মগ্রহণ করেন। পাকিস্তান ক্রিকেটের সর্বকালের অন্যতম সেরা একজন ক্রিকেট তারকা শোয়েব মালিক একজন পাকিস্তানি পেশাদার ক্রিকেট খেলোয়াড়। দলের হয়ে শোয়েব মালিক মূলত একজন অলরাউন্ডারের ভূমিকা পালন করে থাকেন, অর্থাৎ ডানহাতি ব্যাটসম্যানের ভূমিকা পালন করার পাশাপাশি ডানহাতি অফ ব্রেক বোলিং করে থাকেন শোয়েব মালিক। চোদ্দ অক্টোবর উনিশশো নিরানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজ জাতীয় ওডিআই ক্রিকেট দলের বিপক্ষে পাকিস্তান জাতীয় ওডিআই ক্রিকেট দলে প্রথমবারের মতো আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে অভিষেক হয় শোয়েব মালিকের এবং সেই অভিষেক ওডিআই ক্রিকেট ম্যাচে শোয়েব মালিকের বয়স ছিল মাত্র সতেরো বছর আট মাস তেরো দিন। উনত্রিশ আগস্ট দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয় টেস্ট ক্রিকেট দলের বিপক্ষে পাকিস্তান জাতীয় টেস্ট ক্রিকেট দলে অভিষেক হয় শোয়েব মালিকের এবং সেই অভিষেক টেস্ট ক্রিকেট ম্যাচে শোয়েব মালিকের বয়স ছিল উনিশ বছর ছয় মাস আঠাশ দিন। দুই হাজার ছয় সালের আঠাশ আগস্ট ইংল্যান্ড জাতীয় টি টোয়েন্টি ক্রিকেট দলের বিপক্ষে পাকিস্তান জাতীয় টি টোয়েন্টি ক্রিকেট দলে অভিষেক হয় শোয়েব মালিকের এবং সেই অভিষেক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে শোয়েব মালিকের বয়স ছিল চব্বিশ বছর ছয় মাস সাতাশ দিন। শোয়েব মালিক এখন পর্যন্ত তার শেষ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচটি খেলে দুই হাজার একুশ সালের বিশ নভেম্বর এবং সেই শেষ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে তার প্রতিপক্ষ দল ছিল বাংলাদেশ জাতীয় টি টোয়েন্টি ক্রিকেট দল এবং সেই শেষ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে শোয়েব মালিকের বয়স ছিল উনচল্লিশ বছর নয় মাস উনিশ দিন। শোয়েব মালিক এখন পর্যন্ত তার শেষ ওডিআই ক্রিকেট ম্যাচটি খেলে দুই হাজার উনিশ সালের ষোলো জুন এবং সেই শেষ ওডিআই ক্রিকেট ম্যাচে তার প্রতিপক্ষ দল ছিল ভারত জাতীয় ওডিআই ক্রিকেট দল এবং সেই শেষ ওডিআই ক্রিকেট ম্যাচে শোয়েব মালিকের বয়স ছিল সাঁইত্রিশ বছর চার মাস পনেরো দিন। শোয়েব মালিক এখন পর্যন্ত তার শেষ টেস্ট ক্রিকেট ম্যাচটি খেলে দুই হাজার পনেরো সালের এক নভেম্বর এবং সেই ম্যাচে তার প্রতিপক্ষ দল ছিল ইংল্যান্ড জাতীয় টেস্ট ক্রিকেট দল।
এবং সেই শেষ টেস্ট ক্রিকেট ম্যাচে শোয়েব মালিকের বয়স ছিল তেত্রিশ বছর নয় মাস। পাকিস্তান জাতীয় ক্রিকেট দল ছাড়াও শোয়েব মালিক খেলেছেন একাধিক ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট সহ একাধিক দেশের একাধিক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টেও। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলে যেমন সফল একজন ক্রিকেট তারকা, ঠিক তেমনি একাধিক ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট সহ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টেও সফল একজন ক্রিকেট তারকা শোয়েব মালিক। তার ক্রিকেট ক্যারিয়ার আছে অসংখ্য অসংখ্য রেকর্ড, পুরো রেকর্ডময় তার ক্রিকেট ক্যারিয়ার। বল হাতে কিংবা ব্যাট হাতে তার ক্রিকেট দক্ষতাকে কাজে লাগিয়ে দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখছেন শোয়েব মালিক। দলকে এগিয়ে নিতে বিশেষ ভূমিকা পালন করে গেছেন শোয়েব মালিক। বল হাতে যেমন সফল এই ক্রিকেট তারকা, ঠিক তেমনি ব্যাট হাতেও বেশ সফল এই ক্রিকেট তারকা। ব্যাট হাতে পেয়েছেন একাধিকবার হাফ সেঞ্চুরি ও সেঞ্চুরির দেখা এবং টেস্ট ক্রিকেটে পেয়েছেন একবার ডাবল সেঞ্চুরির দেখা। পাকিস্তানি এই ক্রিকেট তারকা জনপ্রিয়তায় আছেন শীর্ষস্থানে। শুধু পাকিস্তান নয়, বিশ্বের বিভিন্ন দেশে তার আছে অনেক অনেক জনপ্রিয়তা। তিনি তার ক্রিকেট দক্ষতা এবং অত্যন্ত ভদ্র ব্যবহার দিয়ে জয় করে নিয়েছেন লাখো কোটি ভক্তের হৃদয়ে জায়গা। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো পাকিস্তানি ক্রিকেটের সর্বকালের সেরা ক্রিকেট তারকা শোয়েব মালিকের ক্রিকেট জীবনের গল্প শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পাকিস্তানি এই ক্রিকেট তারকার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর বহুদূর এগিয়ে যাক শোয়েব মালিক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আপনি এবং আপনার পরিবারের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।